আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, New Amul Sikka চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আল্লাহর নৈকট্যশীল বান্দাবান্দি হতে চান, তবে চারটি কাজ শেষ না করে কখনো ঘুমাবেন না। 1 নম্বর কাজ, কারো সাথে ঝগড়া বিবাদ চলছে, তা না মিটানো পর্যন্ত ঘুমাতে যাবেন না। কারণ তোমার মৃত্যুর ব্যাপারে কোনো গ্যারান্টি নেই। ঝগড়া বিবাদ মীমাংসা না করে যদি তোমার মৃত্যু হয়ে যায়, আর বিবাদী ব্যক্তি যদি কিয়ামতের দিন আল্লাহর কাছে তোমার বিচার দায়ের করে, তুমি তখন আল্লাহ তাআলার দরবারে কি জবাব দিবে? 2 নম্বর কাজ, কোনো ফরজ কাজ বাকি রেখে তুমি রাতে ঘুমাতে যাবে না। আল্লাহ তাআলা যে কাজ ফরজ করেছেন, সেগুলো না আদায় করা পর্যন্ত ঘুমানো যাবে না। যেমন ঈশার নামাজ আল্লাহ পাক ফরজ করেছেন, আর এই ফরজ আদায় না করে যদি ঘুমিয়ে পড়ো, আর এই ঘুমের মধ্যেই মৃত্যু হয়ে যায়, তাহলে তুমি আল্লাহ পাকের কাছে কি জবাব দিবে? 3 নম্বর কাজ হলো, গুনাহ থেকে তওবা না করে তুমি ঘুমাতে যাবে না। যেমন তুমি দিনে অনেক গুনাহ করেছো, আর তুমি তওবা না করে ঘুমিয়ে পড়েছো, আর এই রাত্রেই মালাকুল মাউত তোমার মৃত্যু বরণ করালো বা জীবনটা বের করে নিল, তাহলে তওবা করার আর কোনো সুযোগ মিলবে না। আর যখন তওবা না করে মৃত্যুবরণ করবা, তখন আল্লাহ পাকের কাছে কি জবাব দিবা? চতুর্থ নম্বর কাজ হলো, ঘুমানোর পূর্বে একটা ওসিয়াত লিখে ঘুমানো দরকার। কারণ রাতে যদি তোমার মৃত্যু হয়ে যায়, মৃত্যুবরণ করো, ওসিয়াত করার আর কোনো সুযোগ মিলবে না। বন্ধু বান্ধব, স্ত্রী, সন্তান সন্ততি কারোর কাছে কিছু বলে যাবার সুযোগ হবে না। তাই সুনিশ্চিত মৃত্যুকে মনে করে এই চারটি কাজ, প্রিয় বন্ধুরা, ঘুমানোর পূর্বে যদি আপনি করতে পারেন, তাহলে আপনি আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দাবান্দিতে পরিণত হতে পারবেন। প্রিয় বন্ধুরা, তাই লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনিও ইসলামী দাওয়াতে অংশগ্রহণ করতে পারেন। তাই বেশি বেশি করে শেয়ার করে দিন।